হ্যাঁ, মাত্র 13,999 টাকায় আমরা দিচ্ছি এল শেপ সোফা সেট। আমাদের কাছে পাবেন রাজকীয় টাইপের আপনার 6 চেয়ারের ডাইনিং টেবিল, একবার রিজনেবল প্রাইসের ভিতরে। আমাদের কাছে পাচ্ছেন এই সুন্দর এল শেপ সোফাটি মাত্র 14,500 টাকায়। মাত্র 13,500 টাকায় রিং মডেল বেড পাচ্ছেন আমাদের থেকে। আমাদের কাছে পাচ্ছেন চিটাগং সেগুন কাঠের 7 সিটের সোফা সেট মাত্র 35,000 টাকায়। মাত্র 30,000 টাকায় পাচ্ছেন দিনে সোফা রাতে বেড। যারা আপনারা 20-30 বছর সোফা কাম বেড ইউজ করতেছেন তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। মাত্র 21,999 টাকায় পাচ্ছেন 7 সিটের সোফা সেট। আমাদের কাছে পেয়ে যাবেন চিটাগং সেগুন কাঠের 6 চেয়ারের ডাইনিং টেবিল। যারা একটু রাজকীয় টাইপের প্রোডাক্ট নিতে চান তারা চাইলে কিন্তু এই ডাইনিং টেবিলটা নিতে পারেন। মাত্র 20,500 টাকায় আমাদের কাছে পাচ্ছেন চিটাগং সেগুন কাঠের এল শেপ সোফা সেট। আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবার চলে আসলাম নতুন একটি শর্ট ভিডিও নিয়ে। আর আমাদের সবসময় কিন্তু মাস ব্যাপী কিন্তু আমাদের অফার চলে কেয়ার ফার্নিচারে, সবসময় কিন্তু আমরা প্রতি মাসে কিন্তু অফার দিয়ে থাকি। তো দুপুরে কিন্তু আমরা আবারও কিন্তু কিছু নতুন অফার নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ফার্স্টে আপনারা যে মডেলটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ সোফা সেট। যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের থেকে এল শেপ সোফা খুঁজতেছেন বা মার্কেট খুঁজে আপনারা পাইতেছেন না, শুধুমাত্র আমরাই কিন্তু দিতেছি এল শেপ সোফাটা। যেমন সম্পূর্ণ এক কালারের উপরে আমরা এই সম্পূর্ণ সোফাটা করছি। যেমন এখানে আপনার ডিভান, তারপরে এখানে আপনার 1 সিট, আর এটা হলো যে আপনার 2 সিট। টোটাল কিন্তু এই প্যাকেজটা পাইতেছেন। সাথে আপনারা পিলো পাইতেছেন মোট 6টা, ছোট পিলো 2টা আর বড় পিলো আপনারা 4টা পাইতেছেন। আর এটার ম্যাটেরিয়ালসটা হলো যে আউটসাইড মালয়েশিয়ান প্রসেস কাঠ, আর ভিতরের ফ্রেমটা সম্পূর্ণ কেরোসিন আর গর্জন কাঠ দিয়ে আর সলিড ফোম দিয়ে আমরা কিন্তু এই সম্পূর্ণ সোফা সেটটা করছি। আপনারা চাইলে কিন্তু 13,999 টাকায় কিন্তু এই সোফা সেটটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আর চাইলে আপনারা টেবিলটাও কিন্তু আলাদা নিতে পারবেন। আমাদের কোনো সোফার সাথে সেন্টার টেবিল নেই, উইদাউট সেন্টার টেবিল আপনারা চাইলে অ্যাড করে কিন্তু আমাদের থেকে এই সোফাটা নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক 232 হোল্ডিং নম্বর। এই ঠিকানায় এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। চাইলে অনলাইনে বুকিং করে কিন্তু আমাদের থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর এর পাশাপাশি এটা হলো যে একটা কালারফুল এল শেপ সোফা। আমাদের যারা একটু প্রিন্ট পছন্দ করেন তারাই কিন্তু চাইলে আমাদের থেকে এটা নিতে পারবেন। আমাদের এই ডিস্ট্রিক্টে কিন্তু এই মডেলটা নতুন আছে, আর আপনাদের মাঝেও কিন্তু আমরা অফার নিয়ে কিন্তু চলে আসলাম। আর এখানে দুইটা কালারে কিন্তু কন্টেস্ট করা আছে, এখানে একটা প্রিন্ট, ওখানে একটা প্রিন্ট, দুইটা কালারে কিন্তু কন্টেস্ট করে কিন্তু এই প্রোডাক্টটা আমরা দিতেছি মাত্র 14,500 টাকা কিন্তু দিতেছি। এটাও কিন্তু আপনার সেম ম্যাটেরিয়ালস, ভিতরে ফ্রেমটা কেরোসিন আর গর্জন, সলিড রাবার ফোমটা দেওয়া থাকবে। হাতলে আমরা যে কাঠটা ইউজ করছি এটা মালয়েশিয়ান উড কাঠের উপরে করা আছে, তাই এটাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আর পাশাপাশি একটা আপনার হাই কোয়ালিটির রাজকীয় টাইপের আপনার একটা ডাইনিং টেবিল, যারা কাঠের সোফা পছন্দ করেন তারাই কিন্তু আমাদের থেকে এটা নিতে পারবেন। দেখেন ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম আছে। দেখেন এখানে কিন্তু কি সুন্দর ডিজাইন করা আছে। আর সিডিও কিন্তু আমরা গদি রাখছি, যেহেতু আপনার ভেলভেট কাপড় দিয়ে কিন্তু গদি সিস্টেম করা আছে। আর এখানে পায়াগুলো ডিজাইন করা দেখেন, এগুলো কিন্তু সব কাঠের ব্যবহার করছি আমরা। যারা কাঠের প্রোডাক্ট পছন্দ করে তারা কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন একবার রিজনেবল প্রাইস ভিতরে। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন বা শোরুম ভিজিট করবেন। আমাদের এখানে তিনটা শোরুম আছে, তিনটা শোরুমে কিন্তু আপনারা ভিজিট করতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে। আর আমাদের অর্ডারের সিস্টেমটা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সেম প্রসেস, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করেন, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের পেজে দেওয়া আছে, সরাসরি আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে কনফার্ম করতে পারবেন। আর যারা আসতে চান তারা অবশ্যই শোরুম ভিজিট করতে পারবেন। হ্যাঁ, পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা ফুল ম্যাচিং বেডরুম সেট। যেমন বেডরুম সেটে থাকতেছে একটা 6 বাই 7 ফিট একটা বেড, একটা 3 পার্ট আলমিরা গ্লাস সহ কিন্তু আপনারা পাইতেছেন। তারপর সাথে পাইতেছেন একটা ড্রেসিং টেবিল, তারপর একটা আপনার বেড সাইড টেবিল পাইতেছেন। এটা কিন্তু সম্পূর্ণ কানাডিয়ান উড বিনিয়ারে করা আছে। দেখেন হয়তো ফাইবারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, এখানে কানাডিয়ান উড বিনিয়ার ব্যবহার করছে, তেঁতুল বেশি কালার ব্যবহার করছে। চাইলে কিন্তু এই ফুল বেডরুম সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন, প্যাকেজে নিতে পারবেন। আর যদি চান আলাদা আলাদা ভাবে নিতে, সেক্ষেত্রে আলাদা করে কিন্তু আমাদের থেকে এটা নিতে পারবেন। যদি ভেঙে ভেঙে চান, আপনারা যেভাবে চান ওইভাবে কিন্তু নিতে পারবেন। চাইলে কাস্টমাইজ করে কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আর হাতলের ডিজাইন গুলো দেখেন কি সুন্দর ফিনিশিং করা আছে, আর লেকার পলিশ করা আছে, কালার কখনোই কিন্তু নষ্ট হবে না। আর এই সাইড থেকে দেখেন এই পাশে কি সুন্দর ডিজাইন করা আছে, বিট করে ডিজাইন করা আছে। চাইলে কিন্তু এই কমপ্লিট সেটটা কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইসের ভিতরে। যাদের কমপ্লিট সেট লাগে অবশ্যই আমাদের ইনবক্স করবেন। আর পাশাপাশি আপনারা পাবেন আমাদের কাছে যেমন 2 পার্টে আলমিরা, গ্লাস আলমিরা, তারপরে কানাডিয়ান উডবিনের 3 পার্টে আলমিরা, তারপরে ড্রেসিং টেবিল, সব কালেকশনই কিন্তু আমাদের রেডি স্টকে আছে। আপনারা শোরুম ভিজিট করলে আমাদের কাছে কিন্তু সব কালেকশনই কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলা কিন্তু মালয়েশিয়ান উডেও করা আছে, কানাডিয়ান উড বিনিয়ার, যে কোনো কাঠ দিয়ে কিন্তু আপনারা আমাদের থেকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপরে আপনারা সলিড মহানিম কাঠের, পাহাড়ি নিম কাঠের কিন্তু আপনারা 2 to 1 সিটের সোফাও কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন, একটু গর্জিয়াস টাইপের এগুলো কিন্তু নিতে পারবেন। চাইলে ফ্যাব্রিক্স কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর দিনে সোফা রাতে বেড, যারা আপনার ছোট স্পেসের ভিতরে আপনারা দুইভাবে ইউজ করতে চান, যে দিনে আপনারা সোফা মানে বসবেন আর রাতে আপনারা বেড হিসেবে ইউজ করবেন, তাহলে চাইলে আমাদের থেকে এই ইয়াটা নিতে পারবেন, সোফা কাম বেডটা নিতে পারবেন। এখানে আপনার ড্রয়ার সিস্টেম করা আছে, ডিসকাউন্টে কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের মাস ব্যাপী যেই ডিসকাউন্ট আসলে ওই ডিসকাউন্টে কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু আপনার বক্স সিস্টেম করে দেওয়া আছে, আপনার পর্যাপ্ত পরিমাণ কাপড় চোপড় রাখতে পারবেন চাইলে। এখানে কিন্তু আপনার এভাবে কিন্তু আপনার এটা খোলে তারপরে আপনারা ঘুমানোর জন্য স্পেসটা করতে পারবেন। চাইলে এটাও কিন্তু আমাদের রেডি স্টক থেকে আপনারা পাচ্ছেন। হ্যাঁ, পাশাপাশি পাবেন আমাদের কাছে চিটাগং সেগুন কাঠের কর্নার সোফা সেট। যারা আপনারা একটু রাজকীয় টাইপের আপনারা কর্নার সোফা নিতে চান তারা চাইলে কিন্তু এটা নিতে পারবেন। যেমন আমাদের আউটসাইড চিটাগং সেগুন, ভিতরের ফ্রেমটা কেরোসিন আর গর্জন কাঠ। সিটে যে ফ্যাব্রিক্সটা ইউজ করছি এটা আপনার লেদারটা সুইট ভেলভেট, পাঁচটা 5টা বালিশ সহরে কিন্তু এই কমপ্লিট সেটটা। আর এটা চাইলে আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কাস্টমাইজ, যদি আপনার কালার যদি এটা ভালো লাগে রেডি স্টক থেকে এটা নিতে পারবেন অফার প্রাইসে। আর যদি কালার চেঞ্জ করতে চান সেক্ষেত্রে চেঞ্জ করে কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে 5 থেকে 7 দিন সময় দিলে আমরা আপনাকে নতুন করে একটা আপনার পছন্দ মতো করে দেবো। তার পাশাপাশি এখানে পাবেন আপনারা ভেলভেট কাপড় আর পাশে ঝর্ণা কাপড় কন্ট্রাস্ট করে কিন্তু আপনারা এল শেপ সোফা সেট নিতে পারবেন একবার রিজনেবল প্রাইসের ভিতরে। এখানে আমরা আউটসাইড চিটাগং সেগুন, ভিতরে ফ্রেম কেরোসিন আর গর্জন কাঠ, চাইলে এটার ভিতরে কিন্তু আপনারা কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন। আর এগুলা দেখতে হলে আমাদের শোরুম ভিজিট করবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন ব্রাদার শোরুমের পাশে ক 232 হোল্ডিং নাম্বার। এই ঠিকানায় এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন, চাইলে অনলাইনে বুকিং করতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। আর এখানে আপনার পাশাপাশি দেখতেছেন একটা ট্রোনেল, এখানে আপনার সিট পাইতেছেন 2 সিট 1, একটা টেবিল আর একটা হলো যে আপনার এল ডিভানটা আর কি। এটার কমপ্লিট সেটটা কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন মাত্র 28,000 টাকায়। এখানে আপনার টেবিল সহকারে কিন্তু এই কমপ্লিট সেট ভেলভেট কাপড় দিয়ে করা আছে, আর পাশে আপনার পাটে গোল্ডেন কাপড় দিয়ে করা আছে সম্পূর্ণ। আর মাত্র আপনারা 17,900 18,500 টাকায় কিন্তু আপনারা 6 চেয়ারের ডাইনিং টেবিল পেয়ে যাবেন। 3 ফিট বাই 5 ফিট গ্লাস হবে, টেম্পার গ্লাস, আপনার চাইলে দাঁড়াইতে পারবেন, উপরে ভেঙে যাবে না। আর এটা আপনার ম্যাটেরিয়ালসটা হলো যে মেহগনি কাঠ আর মালয়েশিয়ান প্রসেস কাঠের উপরে এই প্রোডাক্টটা করা আছে। তারপর আমাদের কাছে ড্রেসিং টেবিল পাবেন, 3 পার্টের শোকেস পাবেন। যারা একটু ছোট সাইজের শোকেস নিতে চান তারা তাহলে কিন্তু শোকেস গুলো কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এখানে আপনার গ্লাস ফিট করা আছে, তারপর আপনার ভিতরে কাঠের সেলফ দেওয়া আছে। মাত্র 15,000 টাকায় কিন্তু এই 4 ফিট বাই 6 ফিট আপনার শোকেসটা কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। পাশাপাশি পাবেন আমাদের কাছে সম্পূর্ণ কাঠের সোফা। যারা কাঠের সোফা নিতে চান অবশ্যই এই প্রোডাক্টটা নিতে পারবেন। নতুন একটা মডেল আমাদের রেডি স্টক আছে, ক্রস মডেল বলে থাকি আর কি, সম্পূর্ণ নিম কাঠের উপরে করা আছে। আর সিটে যে ফ্যাব্রিক্সটা, এটা লেদারটা সুইট ভেলভেট, চাইলে কাস্টমাইজ করে আপনারা অন্য ফ্যাব্রিক্স দিয়েও কিন্তু নিতে পারবেন, কালার চেঞ্জ করতে পারেন। সেক্ষেত্রে 5 থেকে 7 দিন সময় দিতে হবে। আর আমাদের সব প্রোডাক্টের জন্য 15 বছর ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা সার্ভিস পাবেন। আর যারা আপনারা রাজকীয় টাইপের গদি সোফা নিতে চান তারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে আমরা সেগুন কাঠটা ব্যবহার করছি, সেগুন কাঠ দিয়ে কিন্তু এই সোফাটা আমরা সম্পূর্ণ করছি। এখানে সেগুন কাঠের ছাপ লাগানো আছে, তারপর এই সাইডটাও কিন্তু আমরা সেগুন কাঠ ব্যবহার করছি। সলিড সোফার সব ফর্ম থাকবে এটাতে। আর হলো যে আপনার দুইটা কালারে কন্ট্রাস্ট করা আছে, আপনার সিটের ফ্যাব্রিক্সটা লেদারটা সুইট ভেলভেট, পাশে আপনার পাটে গোল্ডেন কাপড় দিয়ে 2 2 1 সিটের সোফাটা কিন্তু রেডি স্টকে পাবেন। আর যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে আপনার ডিভান নিতে চান মাত্র 13,500 টাকায় ভেলভেট কাপড় দিয়ে মেহগনি কাঠের উপরে, তারা চাইলে কিন্তু এই ডিভানটা আমাদের থেকে নিতে পারেন। এই বালিশটা সহকারে কিন্তু কমপ্লিট সেটটা কিন্তু এটা পাবেন। আর মাত্র 7 সিটের সোফা সেট মাত্র 21,999 টাকায় কিন্তু 7 সিটের সোফা সেট পাবেন। তা এখানে আছে আপনার 2 সিট, 3 সিট আর হচ্ছে ডিভান। টোটালি কিন্তু এই 5 সিটের সোফা সেটটা কিন্তু আমাদের কাছে পাবেন 11টা পিলো সহকারে। যারা এই প্রোডাক্টটা অফারটা নিতে চান অবশ্যই আমাদের পেজে নক দিবেন। আর এটার ভিতরে কিন্তু আমাদের থেকে অনেক কালার আছে, যারা এই কালারটা ভালো লাগে এটা নিতে পারবেন, যদি চেঞ্জ করে নিতে চান সেক্ষেত্রে চেঞ্জ করে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আর যারা একটু হাই কোয়ালিটির এল শেপ সোফা নিতে চান তারা চাইলে কিন্তু এটা নিতে পারবেন। লেদার প্লাস আপনার ভেলভেট কাপড় দিয়ে কন্ট্রাস্ট করা আছে, ভিতরের ফ্রেমটা আপনার সম্পূর্ণ গর্জন কাঠ, আর সলিড রাবার ফোমটা দেওয়া থাকবে। দেখেন কি সুন্দর ফিনিশিং করা আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। অবশ্যই আপনারা যেভাবে চান ওইভাবে কিন্তু আমরা প্রোডাক্ট তৈরি করে দিতে পারবো। আমাদের থেকে আপনার 14,000 থেকে শুরু করে আপনারা আপনার বাজেট অনুসারে কিন্তু সব রকমের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পাবেন। তবে এখানে চিটাগং সেগুন কাঠের 2-2-1 সিটের সোফা সেট গুলো কিন্তু আমাদের কাছে পাবেন একটু রিজনেবল প্রাইসের ভিতরে। মাত্র 21,999 টাকায় কিন্তু এই সোফা সেট গুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তবে আরো কালেকশন আছে এখানে আপনার 2-2-1 সিটের একটু ইউনিক টাইপের প্রোডাক্ট যারা নিতে চান তারা আসলে এগুলো নিতে পারবেন। যেমন এখানে নিম কাঠের সোফা সেট আছে সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়ে, এই সোফা সেট গুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন একবার রিজনেবল প্রাইসের ভিতরে। আপনার কাঠের সোফা আমাদের থেকে আপনারা নিতে পারবেন, চাইলে কাস্টমাইজ করে যে কোনো কাস্টমাইজ করতে পারবেন। আর আমাদের অর্ডারের প্রসেসটা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করবেন। ঢাকার বাইরে সেম প্রসেসে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে নিতে পারবেন। আর অথবা আপনারা শোরুম ভিজিট করবেন যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক 232 হোল্ডিং নাম্বার, এই ঠিকানায় এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পাশাপাশি আমাদের কাছে পাইতেছেন আপনারা 5x7 ফিটের একটা বেড, মালয়েশিয়ান প্রসেস কাঠ আর হলো যে আপনার মেহাগনি কাঠ মিক্স করে কিন্তু এই সম্পূর্ণ প্রোডাক্টটা তৈরি করা আছে। এখানে আপনার রিং মডেল বলে থাকি, দেখেন এখানে কি সুন্দর ফিনিশিং করা আছে, তেঁতুল বেশি কালার করা আছে, এখানে আপনার রিং রিং ডিজাইন করা আছে, এখানে কিন্তু চাপ লাগানো আছে, আপনারা চাইলে লাইটিংও কিন্তু করতে পারবেন। চাইলে বেডটা কিন্তু আমাদের কাছ থেকে তিনটা সাইজ অ্যাভেলেবল পাবেন, 4x7 feet, 5x7 feet বা 6x7 fit, তিনটা সাইজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। তার পাশাপাশি আমাদের কাছে পাবেন একবারে সিম্পল মডেলে আপনার আলাদা ফর্মের সোফা সেট। যারা একটু একবারে সিম্পল প্রোডাক্ট পছন্দ করেন তারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন। মেহগনি কাঠ আর মালয়েশিয়ান প্রসেস কাঠ আর গর্জন কাঠ দিয়ে কিন্তু এই সম্পূর্ণ আপনার প্রোডাক্টটা তৈরি করা আছে। এটা আপনার 2-2-1 মোট 5 সিটের সোফা সেটটা কিন্তু এটাও কিন্তু রেডি স্টকে পাবেন। আমাদের মাস ব্যাপী যে অফারটা চলতেছে ওই ডিসকাউন্ট অফারে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন। আর পাশাপাশি পাবেন আমাদের কাছে আপনার কফি টেবিল। অনেক অনেক সময় রুমে আপনার কম স্পেস থাকে, সেক্ষেত্রে কিন্তু এইসব আপনারা সোফার পরিবর্তে কিন্তু এই টুলগুলো আমাদের থেকে নিতে পারেন। কফি টুল সহকারে আপনার চারজন বসে আপনার আড্ডা দেওয়ার সময় কিন্তু এইসব প্রোডাক্টগুলো প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। মেহগনি কাঠ আর মালয়েশিয়ান প্রসেস কাঠের উপরে করা আছে। আপনার এই সিটে যে ফ্যাব্রিক্সটা এটা আমরা লেদারটা ব্যবহার করছি, আর্টিফিশিয়াল লেদার দিয়ে এই কফি কালার দিয়ে আপনার এই প্রোডাক্টটা তৈরি করেছি। তাহলে এটাও কিন্তু রেডি স্টকে পাবেন একবার রিজনেবল প্রাইস। আর যারা সিম্পল মডেল বেড প্রয়োজন হয় অবশ্যই এই বেডগুলো নিতে পারবেন। একটু 10,000 থেকে আমাদের 10,000 টাকা থেকে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন, বেড নিতে পারবেন। 10,000 থেকে আমাদের কাছে হাই কোয়ালিটির কিন্তু প্রোডাক্ট আছে। আর আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পাবেন। যারা কানাডিয়ান ও বিনিয়ার পছন্দ করেন বা মেহগনি কাঠ, সেগুন কাঠ, সব রকমের কিন্তু কালেকশন আমাদের কাছে আছে। অতএব শোরুম ভিজিট করবেন যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক 232 হোল্ডিং নম্বর, এই ঠিকানায় এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর বেডরুম সেট কিন্তু আমাদের কাছে অনেকগুলো বেডরুম সেট রেডি স্টকে পাবেন। এটা একটা বেডরুম সেট, এখানে আপনার টু পার্ট আলমিরা, ড্রেসিং টেবিল, 5x7 ফিটের একটা বেড, দুইটা সাইড বক্স সহকারে কিন্তু কমপ্লিট সেটটা আপনারা 48,500 টাকায় কিন্তু আমাদের থেকে এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন। মেহগনি কাঠ আর মালয়েশিয়ান প্রসেস কাঠের উপরে করা আছে।